তোমার সাথে কি এমন কখনো হয়েছে যে তুমি পরীক্ষার জন্য অনেক ভালো একটা প্রস্তুতি নিচ্ছ, কিন্তু পরীক্ষার আগে ঠিকঠাক রিভিশন দিতে না পারার কারণে তোমার রেজাল্টটা অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে? এর কারণটা কি? এর কারণ হলো সঠিক উপায়ে নোট তৈরি করতে না পারা। তুমি বলতে পারো এটা কোনো কারণ হইতে পারে? হ্যাঁ, এটাই কারণ। কেন এই কারণে কথা বলছি আমি আজকে তোমাকে একদম প্রমাণ দেখাবো, ওকে? এবং তুমি কি এটা জানো যে যে কোনো ধরনের পরীক্ষার প্রস্তুতি নাও না কেন, সেটা SSC, HSC বা অ্যাডমিশন লাইফের যে কোনো প্রস্তুতির ক্ষেত্রেই তোমার ইফেক্টিভ নোট পারে তোমাকে বাকিদের তুলনায় নিজেকে কয়েক গুণ এগিয়ে রাখে। এবং তুমি এটাও কি জানো যে প্রায় 99% স্টুডেন্ট এই নোটটা সঠিক উপায়ে তৈরি করতে পারে না, তারা অনেক বেশি টাইম ওয়েস্ট করে ফেলে। সো আজকে এমন তোমাকে আমি 4টা study tips শেয়ার করবো যার মাধ্যমে তুমি একটা ইফেক্টিভ নোট তৈরি করতে পারবে এবং তোমার লাইফে চেঞ্জ আনতে পারবা। ইনশাল্লাহ তুমিও পারবা। তো প্রথমে আজকে আমরা কি শিখবো? এই নোট তৈরি করা শিখবো। সো প্রথমেই তোমাকে নিজেকে প্রশ্ন করা দরকার, আচ্ছা ভাইয়া নোট কত প্রকার? মনে রাখো, নোট সাধারণত আমরা দুই রকম ভাবে করতে পারি। এক লং নোট, আর একটা হলো দুই নাম্বার হলো শর্ট নোট। তো লং নোটটা কি এবং শর্ট নোটটা কি, এটা তোমাকে কিন্তু আমি বুঝিয়ে দেবো। ফার্স্ট অফ অল তোমাকে আমি বুঝাবো যে লং নোটটা তুমি তৈরি করবা কিভাবে এবং এই লং নোট তৈরি করতে গিয়ে কোন কোন জায়গায় তুমি অতিরিক্ত টাইম ওয়েস্ট করে ফেলো সেটাও তোমাকে কিন্তু আমি দেখাবো। এবং তারপর দেখাবো লং নোট ব্যবহার করে তুমি কিভাবে এই শর্ট নোটটা তৈরি করবা এবং এটা কিভাবে কাজে লাগাবা। ওকে, অনেক বেশি কিন্তু মনোযোগ দিতে হবে। তো চলো প্রথমে শুরু করি যে এই যে লং নোটটা তুমি কিভাবে তৈরি করবা। এখন এটা তৈরি করার সময় প্রথম যে মিস্টেকটা তোমরা করে ফেলো সেটা হলো অতিরিক্ত টাইম ওয়েস্ট তুমি করে ফেলো। তুমি বলবে ভাই নোট তৈরি করতে আবার কখনো টাইম ওয়েস্ট হয় নাকি? ডেফিনেটলি হয়। কিভাবে হয় একটা এক্সাম্পল দেখে, এটা তোমাদের বাস্তব জীবনের সাথে মিলে যাবে, যদি মিলে আমাকে বলবা। ধরুন আমি দুইটা ফ্রেন্ডের নাম লিখে নিচ্ছি, এটা হলো হাসান আর একটা হলো রানা। তো দুজনেই তারা পড়াশোনার জন্য নোট তৈরি করে পড়াশোনা করে। কিভাবে পড়া করে দেখো, হাসান কি করে তার নোটগুলোকে সে এত সুন্দরভাবে তৈরি করে, দেখবা তার হেডিং দিছে লাল কালার দিয়ে, তারপর নীল কালার দিয়ে, তারপর কালো কালার, সুন্দর করে মার্কিং করে এত সুন্দর করে একটা নোট তৈরি করে যে নোট দেখেই মনে হয় ভালো লাগে, এরকম একটা বিষয়, বুঝছো? কিন্তু এই অতিরিক্ত সুন্দর করতে গিয়ে, অতিরিক্ত সুন্দর করতে গিয়ে তার প্রতিটা নোটে ব্যয় হয় প্রায় 3 থেকে 4 ঘন্টা করে তার সময় লাগে শুধু নোট তৈরি করতে। ওকে, কিন্তু রানা আবার এগুলো ধার ধারে না তো সুন্দর যে জাস্ট ও বলে যে আমি আমার মতো বুঝতে পারলেই হইলো। সে কি করে জাস্ট সিম্পল একটা এরকম খাতা নেয়, খাতা নিয়ে ওর একটা হেডিং দেয়, দিয়ে একটা নোট তৈরি করে সিম্পল ভাবে, ও বুঝতে পারলেই হইলো। এখানে তার সময় যায় হইলো 1 ঘন্টা। এটা অতটাও সুন্দর হয় না, হ্যাঁ, কিন্তু এটা অনেক বেশি সুন্দর হয়। এখন তোমরা একটু কমন সেন্স দিয়ে ভাবো তো, পরীক্ষায় ভালো রেজাল্ট করার চান্সেসটা কার বেশি থাকবে, রানার নাকি হাসানের? কমেন্ট বক্সে আমাকে জানাবা। ওকে, কিন্তু বাস্তবতা বা রিয়ালিটি হইল যে এই হাসান এবং রানার ভেতর থেকে রানারই পরীক্ষায় ভালো রেজাল্ট করার চান্সেসটা অনেক গুণ বেশি থাকবে। উত্তর হইলো কেন? তার কারণ দেখো, হাসান এত সুন্দর করে নোট তৈরি করে, সে অতিরিক্ত টাইম ওয়েস্ট করার কারণে সে কিন্তু এই পড়াটাকে রিভিশন দেওয়ার মতো পর্যাপ্ত সময় সে পাবে না।
কিন্তু রানা কি করে? রানা জাস্ট অল্প সময় দেয় নোট তৈরি করতে, কারণ ওই বলে যে অত সুন্দর হওয়ার দরকার নাই, জাস্ট আমি বুঝতে পারলে হইলো। কিন্তু ওই যে সময়টুকু সে নোট তৈরি করছে 1 ঘন্টা, বাকি সময়গুলো বেশি বেশি সে ওই নোটটা রিভিশন দেয়, যার কারণে অ্যাক্টিভ রিকলের মাধ্যমে সে কিন্তু পড়াটাকে বেশি মনে রাখতে পারবে এবং পরীক্ষা ভালো করার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো আমার ছোট ভাই বোনদেরকে আমি বলবো যে তোমরাদের নোট তৈরি করো, ঠিক আছে, কিন্তু ওই নোটের পিছনে অত মাধুর্য, বিভিন্ন কালার টালার এত হাবিজাবি এত সুন্দর করার দরকার নাই। কারণ তুমি যদি অতিরিক্ত নোট সুন্দর করো, তোমাকে কি পরীক্ষার খাতায় 5টা মার্ক বেশি দিবে? দিবে না তো, না? জাস্ট তুমি নোট এমন ভাবে তৈরি করো যেটা করলে তুমি বুঝতে পারো। ওকে, কাউকে অত সৌন্দর্য দেখানোর জন্য অত পরিশ্রম করার দরকার নেই, এটা কখনোই করবে না। আচ্ছা, তোমাদের সাথে কি দেখছো এমন হয় যে তোমাদের কোনো ফ্রেন্ড অতিরিক্ত এত সুন্দর করে নোট তৈরি করে? তার নামটা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে তো, আমি একটু দেখতে চাই। তো আমাদের প্রথম বিষয়টা শেষ, সেটা হইলো টাইম ওয়েস্ট। আমি বুঝতে পারছি কোথায় আমাদের টাইম ওয়েস্ট হয়। তো এখন আমরা দেখবো যে এই যে নোট তৈরি করার জন্য কোন বিষয়টা বেশি গুরুত্বপূর্ণ, সেটা হইলো শর্ট হেডিং। এটা আমি কিভাবে কাজ করবো ভাইয়া? তোমাকে সিম্পল ওয়েতে বোঝাই। তোমাকে অত মাধুর্য দিয়ে লেখার দরকার নাই, যে কোনো কিছু একটা সিম্পল ওয়েতে তোমাকে প্রেজেন্ট করতে হবে। কিভাবে? ধরে নাও আমি বলতেছি আমি রাসায়নিক বিক্রিয়া করা শিখবো, যেহেতু আমি কেমিস্ট্রি পড়াই, আমি জাস্ট লিখলাম যে রাসায়নিক বিক্রিয়া, এরকম একটা হেডিং দিব, রাসায়নিক বিক্রিয়া, এটা লিখলাম। সো রাসায়নিক বিক্রিয়া দেওয়ার পর তুমি সুন্দর একটা এরকম করে একটা হেডিং দিয়ে দিলা, নিচে তুমি এই রাসায়নিক বিক্রিয়া তুমি জাস্ট সিম্পল একটা লাল কলম আছে না, লাল কলম দিয়ে লিখতে পারো, যেটা লিখলে তোমার চোখে একটু পড়বে যে এই টপিকটা তুমি পড়বা। এবং এই রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে কোন জিনিসগুলো এবং কিভাবে লিখলে তুমি ওই পড়াটা পরবর্তীতে জাস্ট দেখলেই পারবা, সেই জিনিস সম্পর্কে সুন্দর একটা ব্রিফ তুমি লিখবা। কিন্তু এইখানে গিয়েই তোমরা ভুলটা করো। তোমরা মনে করো যে অমুক ভাইয়ার নোট পড়লে পড়া লাগবে, তমুক ভাইয়ার নোট পড়া লাগবে, সেই নোটটা তুমি জাস্ট আবার হুবহু কপি করতেছো। ভাই এটা নোট বলে না, ওইটা তো অমুক ভাইয়ার নোট, ওটা তো তমুক ভাইয়ার নোট, তোমার নোট তো না। নোট করার উদ্দেশ্য কি? যে যে জিনিসটা দেখলে জাস্ট তোমার অ্যাক্টিভ রিকলের মাধ্যমে ওই পড়াটা দ্রুত গতিতে তোমার স্মরণ হয়, দ্রুত গতিতে তোমার মনে পড়ে। পৃথিবীর সবকিছুই নোট। যেমন ধরো আমি রিসেন্টলি একটা বই পড়তেছি, এটা মঞ্জুরি আপুর একটা বই ভোকাবুলারির জন্য। তো এই যে বইটা আছে এটাও কিন্তু একটা নোট, কিন্তু এটাকে আমি বই কেন বলতেছি? তার কারণ এটা একটা পাবলিকেশনের মাধ্যমে ছাপিয়ে তোমাদের দেওয়া হয়েছে, তুমি এটাকে বই বলতেছো। ভাই তুমি এটা তো তার নোট, এই বইটা পড়ে কি সবাই ভালো করবে? উত্তর হইলো না, কিন্তু মঞ্জুরি আপু ঠিকই ভালো করবে, কারণ সে তার মতো করে লিখছে। এখন কথা হইলো কি ভাই, তুমি তোমার নোটটা তোমার মতো করে লেখো, বিভিন্ন নোটগুলো ফলো করে তুমি একটা আইডিয়া নিতে পারো, কিন্তু হুবহু কপি করতে যাই আমি। ওকে, বুঝতে পারছি? ওকে, তাহলে আমরা কি করব, নিজের মতো করে লেখার চেষ্টা করব, অন্য থেকে একদম হুবহু কপি করবো না। 3 নাম্বারে সেটা বলবো তোমার do the box, box করার চেষ্টা করবে। এখন তুমি বলবো ভাই নোটের মধ্যে আবার বক্স ফক্স কি করবো আমি, দরকার আছে, কিভাবে করবা দেখো।
ধরো আমি এরকম একটা পেজ আছে আমার কাছে, তো আমি কোনো কিছু একটা নোট করতেছি যেখানে আমার কি একটা সমীকরণ চলে আসছে, ধরেন একটা সূত্র আসলে যে a plus b equal to c, একটা সমীকরণ প্রমাণ করতেছি, করতে করতে আপনি ইমার্জেন্সি একটা সূত্র চলে আসছে যে a plus b equal to c। তখন তুমি কি করবা, ওই যেহেতু একটা টপিক পড়লা, ওটা যেহেতু একটা সূত্র আছে, এটা খুবই বেশি গুরুত্বপূর্ণ, তখন তুমি কি করো, এই জিনিসটা জাস্ট এরকম করে একটা বক্স দিয়ে ফেলো। তুমি বলবা যে ভাই নোটের মধ্যে আবার বক্স দিয়ে ফেলবো কেন? তার কারণ যখন তুমি একটা বক্স দিয়ে ফেলতেছো তখন মনে রাখবা যে ওই বক্সের জায়গাতে তোমার রিভিশন দেওয়ার সময় তোমার চোখটা একদম ওই বক্সের কাছে যাবে এবং ওই জিনিসটা তুমি খুব ভালোভাবে মনে রাখতে পারবা। ওকে, তো তুমি কি করবা, নোট তৈরি করার সময় যেগুলো ইমার্জেন্সি বিষয় বা খুবই নেসেসারি জিনিসগুলা তুমি কি করবা, জাস্ট বক্স আকারে লিখবা। ধরে নাও তুমি একটা গুরুত্বপূর্ণ বিক্রিয়া শিখতেছো, তোমার ওই বিক্রিয়াটা তুমি জাস্ট বক্স করে লিখে রাখো, লাইনটা, উদাহরণটা, বা তুমি কোনো সূত্রকে এরকম বক্স করতে পারো, তাহলে যেটা হবে রিভিশন দেওয়ার সময় তোমার অনেক বেশি উপকার হবে। ক্লিয়ার? ওকে, 4 নাম্বার যেটা আমরা করব সেটা হইলো মার্কিং করবা। এখন তুই বলবো ভাই মার্কিং মানে কি? দেখো যখন তুমি নোট তৈরি করতেছো অনেক সময় মনে হয় না যে এই টপিকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, বা স্যাররা বলে যে এই টপিক থেকে কিন্তু প্রশ্ন আসবেই, এরকম বলে না। তো নোট তৈরি করার সময় যে যে টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসার চান্সেসটা অনেক বেশি, তখন তুমি কি করবা, যে কোনো একটা চিহ্ন ব্যবহার করবা। যেমন আমি নিজে ব্যবহার করতেছিলাম এইচ, আমার নামের প্রথম অক্ষর, যে আমি যে প্রশ্নের সামনে বা যে টপিকগুলোর সামনে এইচ লিখে রাখতেছিলাম, আমি বুঝতেছিলাম যে এটা পরীক্ষার জন্য আমার অনেক বেশি গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসবেই, এটা রিভিশন দেওয়ার সময় আমাকে বেশি মনোযোগ দিয়ে পড়তে হবে। তো এইরকম ভাবে তুমি কিছু এরকম সিগনিফাইং চিহ্ন ইউজ করবা, যার মাধ্যমে তুমি যখন রিভিশন দিবা তখন বুঝতে পারবা যে এই টপিকটা বেশি গুরুত্বপূর্ণ। এটা তোমার ইচ্ছা মতো হইতে পারে। ওকে, নোট তৈরি করছো, ধরে নাও এরকম 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার আছে। ধরে নাও 2 নাম্বারটা খুব বেশি গুরুত্বপূর্ণ, আমি জাস্ট ওর উপরে একটা আমি এইচ লিখে রাখতেছিলাম, দিয়ে এরকম গোল দিচ্ছিলাম, আবার লাল কলম দিয়ে হোক যে অন্য কলম দিয়ে হোক, বা ধরে নাও 4 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, আমি এরকম এইচ লিখে রাখতেছিলাম। আবার যখন ওই নোটটা তো আমাকে রিভিশন দিতে হবে, তাই না? যখন আমি রিভিশন দিতে যাচ্ছিলাম তখন আমি দেখতেছিলাম ও 2 নাম্বারটা এটা তো গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসবে, এটা আমাকে কি করতে হবে, একটু গুরুত্ব দিয়ে পড়তে হবে। সো এইরকম করে তোমাকে কি করতে হবে ভাইয়া, মার্কিংটাও করতে হবে। ওকে, এখন এই জায়গাতে সব থেকে মিস্টেকটা আমরা করি, নোট তৈরি করা মানে কিন্তু এই না যে পুরা বইটাকে হুবহু তুলে দেওয়া বা অনেক কিছু লেখা। ভাই তুমি তো নোট তৈরি করতেছো একটা শর্ট, মানে পুরা বইয়ের জন্য 150 পৃষ্ঠা একটা বই আছে, ওই বইটাকে তুমি 10 পৃষ্ঠা বা 5 পৃষ্ঠা নিয়ে আসার চেষ্টা করতেছো, তোমাকে একদম লাইন বাই লাইন অনেক বড় একটা নোট তৈরি করার দরকার নাই, এটা কখনো করবে না। ওকে, মনে থাকবে তো? ওকে, এখন তোমাদের উদ্দেশ্যে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি যে তুমি যখন নোট তৈরি করছো, এই নোট তৈরি করার সময় কি করলা, লং নোট তো তুমি তৈরি করছো। এখন কথা হলো যে ভাই পরীক্ষায় তো আগে তো আমারে সবকিছু রিভাইজ দিয়ে যাওয়া লাগবে, এই জন্য এই লং নোট থেকে আমার আসবে কি একটা শর্ট নোট। ধরো তোমার এরকম বড় একটা লং নোট তৈরি হয়ে গেছে 10 পৃষ্ঠার, কত পৃষ্ঠার? 10 পৃষ্ঠা।
এই 10 পৃষ্ঠা থেকে তোমাকে কি করতে হবে, একটা শর্ট নোট তৈরি করতে হবে। কিভাবে দেখো, কিভাবে তুমি এটা লং নোট থেকে শর্ট নোট করবা। দেখো যখন তুমি এই নোটটা তৈরি করছো, তোমার কি হয়ে গেছে ভাইয়া, পড়াগুলো একটু মোটামুটি আয়ত্ত চলে আসছে। তুমি রিভাইজ দিতে যাবে না, রিভাইজ দিতে যাবা, তো রিভিশন দেওয়ার সময় তোমার কাছে যেটা মনে হবে যে এই টপিকটা খুবই বেশি গুরুত্বপূর্ণ, যেখান থেকে প্রশ্ন আসবে, এই যে মার্কিং করলাম না, ওই মার্কিং করা বিষয়গুলো তুমি একটা পৃষ্ঠার ভিতর আনার চেষ্টা করবে। ধরো নাও একটা পৃষ্ঠা, একটা করে চ্যাপ্টার, একটা করে পৃষ্ঠা, একটা করে চ্যাপ্টার, সর্বোচ্চ একটা থেকে দুইটা করে পৃষ্ঠা, এর বাইরে তুমি করবে না। যে যে একদম যেগুলো না পড়লেই নয়, যেগুলো না জানলেই নয়, ওই জিনিসগুলো কি করবা, শর্ট নোটের ভিতর গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুমি নোট করবা, আবার জাস্ট লিখবা। তুমি বললো ভাই এটা করে আমার লাভ কি? কারণ ভাই একটা মেন্টাল কন্ডিশনের একটা বিষয় আছে। কারণ তোমার পরীক্ষার আগে আমাদের ব্রেনটা চায় যে সব সময় একটা অল্প পড়ে যেতে, বুঝছো, একটা স্যাটিসফ্যাকশনে থাকতে। বিষয়টা এরকম যে তোমার পরীক্ষার আগে তোমাকে যদি বলি যে এই পুরো একটা বই তোমার পড়ে যেতে হবে, তোমার মন ভয় পাবে, এই হবে না। বাট তোমাকে যদি বলি জাস্ট তুমি কি করবা, এই যে 5টা পৃষ্ঠার একটা নোট আছে এটা পড়ে যাও, তোমার মন বলবে ও 5টা পৃষ্ঠাই তো পড়ে যাই, পারবো আমি। এই জন্য তুমি কি করবে, পরীক্ষার আগে তোমাকে একদম মূল মূল বিষয়গুলো দেখে গেলে তোমার একটা মন থেকে একটা মানসিক শক্তি পাবে এবং পরীক্ষায় ভালো করার চান্স অনেক বেশি থাকবে। এই জন্য যেগুলো খুবই বেশি গুরুত্বপূর্ণ রিভিশন দেওয়ার সময় যেগুলো তুমি মার্কিং করলা, ওইটা আবার কি করবা, 1 থেকে 2 পৃষ্ঠার ভিতর শর্ট নোট করার চেষ্টা করবে এবং পরীক্ষার আগে একদম শেষ মুহূর্তে এসে তুমি ওই জিনিসটা দেখার চেষ্টা করবে, দেখবা পরীক্ষায় তুমি ভালো করবাই করবা ইনশাআল্লাহ। ওকে, সো তোমার উদ্দেশ্যে আমার একটি ছোট্ট একটা চ্যালেঞ্জ থাকবে ভাইয়া, যে এই যে পদ্ধতিতে তুমি নোট তৈরি করতে চাচ্ছ কি চাচ্ছ না, যদি চেয়ে থাকো তো জাস্ট লিখে দিবা ভাই চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, আমি দেখতে চাই। ওকে, তো ক্লাসটা যদি ভালো লেগে থাকে জাস্ট একজন বন্ধুর সাথে শেয়ার করবা, আর মাস্ট বি লাইক তো দিবাই। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।